আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, দাদা আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। লতিফ চান হয় না যে বদনাম, বাজান চান হয় না যে। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, কথা কয় না। অনেক কারণের মধ্যে এটা মেইন একটা কারণ যে পৃথিবীর কাউকেই নামাজে সালাম দিলে নামাজ হবে না। আর রব্বুল আলামিন আইন করেছেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম না দিলে নামাজ হবে না। মারহাবা কয় না। এই জন্য গত বছরের আগের বছর এই গজলটা আমি লিখেছি, নামাজের ভিতরে কাউকে, সবাই, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের সবাই কেস নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। হ্যাঁ, চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মাশাআল্লাহ কয় না? না, আপনার আওয়াজ তো বেশি সুবিধা না, কোনো ভেজাল গুজাল আসেননি আপনারা? তো ভেজালগুলো না তাহলে জোরে কথা কন না। সুন্নিদের গলার আওয়াজেই তো গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙছে, কোন ওহাবির আওয়াজে কি বিল্ডিং ভাঙছে নাকি? এটা বুঝতে হবে না। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, চমক নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা, আরগুলা না করে এটা কইয়ে, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, কথা কয় না, ঠিক কিনা? সবাই হাত তুলে স্বীকৃতি দেন।
অলিতলা দরবার শরীফ, অলিতলা দরবার শরীফ, দাদা হুজুর কাবলা, দাদা হুজুর কাবলা। হায় হায় আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।